নমস্কার বন্ধুরা, Technical Soumitra ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, বাইকের জন্য বা গাড়ির জন্য যদি তোমরা ড্রাইভিং লাইসেন্স বানাতে চাও তো সেক্ষেত্রে লার্নার লাইসেন্সের জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং লার্নার লাইসেন্স অ্যাপ্রুভ হওয়ার তিরিশ দিন পর কিভাবে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হয় সেই সম্পর্কে কিন্তু অলরেডি আমি এই চ্যানেলে ভিডিও দিয়েছি। তো ড্রাইভিং লাইসেন্সের জন্য যখন তোমরা অ্যাপ্লাই করবে এবং যেই ডেটটি তোমরা বুক করবে সেই ডেটে আরটিও অফিসে গিয়ে যখন তোমরা ডিএল টেস্ট দিবে এবং ডকুমেন্টসগুলো সেখানে ভেরিফিকেশান করার পর সাবমিট করবে এবং দশ থেকে পনেরো দিনের মধ্যে যখন তোমাদের ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভ হওয়ার সঙ্গে সঙ্গে তো তোমাদের অ্যাড্রেসে বাই পোস্টে তোমাদের লাইসেন্সটি আসবে না, তোমাদের কিন্তু মোবাইলে মেসেজ আসবে এবং তোমাদের কিন্তু সেখানে ড্রাইভিং লাইসেন্সের কিন্তু নাম্বারও দিয়ে দিবে। তো যখন তোমাদের মোবাইলে মেসেজ ঢুকবে যে তোমাদের লাইসেন্সটি অ্যাপ্রুভ হয়ে গেছে, তো অ্যাপ্রুভ হওয়ার পরে কিন্তু তোমরা সেই লাইসেন্সটিকে ডাউনলোড করে আপাতত ব্যবহার করতে পারো। তো কিভাবে তোমরা ডাউনলোড করবে সেই ড্রাইভিং লাইসেন্সটি সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিবে, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো তোমরা কিভাবে ড্রাইভিং লাইসেন্সটি ডাউনলোড করবে সেটাই তোমাদেরকে এখন দেখাই। তো প্রথমত কিন্তু তোমরা পরিবহন সেবার অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশানেও এই অফিসিয়াল লিঙ্কটি দিয়ে দিব, সেখানে ক্লিক করে কিন্তু ডাইরেক্ট তোমরা এই পেজটিতে আসতে পারবে। তো এখানে আসার পরে তোমরা একটু নিচের দিকে যাবে, নিচের দিকে যাওয়ার পরে এখানেই তোমরা দেখবে এখানে কিন্তু নিচের দিকে ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্স বলে একটি অপশান তোমরা পাবে। তো ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্স অপশানটা তোমরা কিন্তু এই যে এখানেই দেখতে পাচ্ছ, এই হচ্ছে driver slash learner licence option. এখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু পেজটি রিফ্রেশ হবে এবং তোমাদের যদি এখানে কোনো স্টেট চুজ করতে বলে তো সেক্ষেত্রে তোমাদের স্টেটটাকে তোমরা চুজ করবে। এরপরে যখন তোমরা ড্রাইভিং লাইসেন্সটি ডাউনলোড করবে তো সেক্ষেত্রে তোমরা এখানেই দেখবে ডান সাইডের উপরে ড্রাইভিং লাইসেন্সের একটি অপশান। আমি ল্যাপটপ থেকে দেখাচ্ছি বলে এটা না যে তোমরা শুধুমাত্র ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে ডাউনলোড করতে পারবে, তোমরা কিন্তু তোমাদের মোবাইল থেকেও ডাউনলোড করতে পারো। এর জন্য তোমরা কিন্তু ক্রোম ব্রাউজারটা ব্যবহার করতে পারো এবং বা সাইডে বা ডান সাইডে কিন্তু তোমরা ডান সাইডে থ্রি ডট যে পাবে এখানে ক্লিক করে কিন্তু তোমরা ডেস্কটপ সাইটটাকে এনেবল করে দেবে। তো আমি ড্রাইভিং লাইসেন্স যেহেতু ডাউনলোড করব তো সেক্ষেত্রে এই ড্রাইভিং লাইসেন্সের অপশানে গিয়ে তোমরা কিন্তু এখানে প্রিন্ট ড্রাইভিং লাইসেন্সের একটি অপশান পাবে। তো তোমরা এই প্রিন্ট ড্রাইভিং লাইসেন্স অপশানটিতে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে পরের যে পেজ অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সটি ডাউনলোড করার জন্য তোমাদের কিন্তু অপশান দিয়ে দিবে। তো যদি তোমাদের বা তোমাদের যখন <clears throat> বা তোমরা যখন অ্যাপ্লাই করেছিলে ড্রাইভিং লাইসেন্সের জন্য, তো সেই ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লিকেশান নাম্বারটা কিন্তু তোমরা এখানে বসাবে এবং তোমরা কিন্তু ডান সাইডে এখানে তোমাদের ডেট অফ বার্থ থেকে চুজ করতে হবে। তো এই ক্যালেন্ডার থেকে কিন্তু তোমরা তোমাদের ডেট অফ বার্থ থেকে চুজ করবে। চুজ করা হয়ে গেলে তোমরা কিন্তু এই সাবমিট অপশনটিতে ক্লিক করবে এবং তোমাদের কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা বসিয়ে কিন্তু তোমরা ড্রাইভিং লাইসেন্সটিকে ডাউনলোড করতে পারবে। তো তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে যে ওটিপিটা যাবে তোমাদেরকে কিন্তু এই ঘরের মধ্যে সেই ওটিপিটা বসিয়ে দিতে হবে। বসানোর পরে তোমরা কিন্তু এই সাবমিট বা ডিএল প্রিন্ট অপশনটিতে ক্লিক করবে। আর যদি তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপিটা না যায় তো সেক্ষেত্রে তোমরা রিসেন্ট অপশনে ক্লিক করে কিন্তু আরেকবার ওটিপিটা নিতে পারবে। এখান থেকে তোমরা কিন্তু অনায়াসে ডাউনলোড করতে পারবে যখন তোমাদের ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপ্রুভ হবে। এবং আরও একটা প্রসেস তোমাদেরকে দেখাচ্ছি, সেখান থেকেও কিন্তু তোমরা তোমাদের ড্রাইভিং লাইসেন্সটিকে ডাউনলোড করতে পারবে। তো এই ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্স অপশনটিতে ক্লিক করবে। এখানে ক্লিক করলে পরের পেজে কিন্তু তোমাদের স্টেটটাকে চুজ করতে বলবে, যেমনটা তোমাদেরকে আমি বললাম। এরপরে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের পাশেই এখানে আদার্সের যে অপশানটি আছে এখানে ক্লিক করে তোমরা সার্চ রিলেটেড অ্যাপ্লিকেশান যে অপশানটা আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু তোমরা সার্চ ক্রাইটেরিয়া যে অপশানটা আছে এখানে ক্লিক করে কিন্তু তোমরা ডিএল নাম্বার বা অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে কিন্তু তোমরা সেটা সার্চ করবে প্রথমত। তো আমি ডিএল নাম্বার অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি এখানে এন্টার করব এবং আমার যে ডেট অফ বার্থটি আছে সেটা কিন্তু এখান থেকে আমি চুজ করব। তো যখন তোমরা এই ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি এবং এই ডেট অফ বার্থটি এবং এখানে যে ক্যাপচা কোডটি আছে এই ক্যাপচা কোডটি যখন তোমরা এখানে ফিল আপ করে সাবমিট করবে, সাবমিট করার পরে কিন্তু তোমাদের সামনে পরের যে পেজ বা তোমাদেরকে কিন্তু এরকমভাবে তোমাদের ড্রাইভিং লাইসেন্সের ডিটেলসটা দেখিয়ে দেবে। তো এখানে শুধুমাত্র তোমরা তোমাদের যে ড্রাইভিং লাইসেন্স নাম্বার যে অপশনটা আছে এখানে কিন্তু এই যে গ্রিন কালারের যে তোমাদের লাইসেন্স নাম্বারটা দেখাচ্ছে এখানে কিন্তু তোমরা একবার ক্লিক করবে। এখানে ক্লিক করলেই কিন্তু তোমাদের সামনে ঠিক এরকমভাবে আসবে এবং এখানে কিন্তু তোমাদের ড্রাইভিং লাইসেন্সের সমস্ত ডিটেলসটা দেখিয়ে দিবে এবং তোমাদের ড্রাইভিং লাইসেন্সটাও কিন্তু ওপেন হয়ে যাবে এবং তোমরা কিন্তু এই লাইসেন্সটিকে ডাইরেক্ট এই বা ডাইরেক্ট কিন্তু তোমরা এখান থেকে এটাকে প্রিন্ট করে নিতে পারবে। যদি তোমাদের ক্রোম ব্রাউজার থেকে বা এখান থেকে তোমাদের ডাউনলোড করতে সমস্যা হয় তো সেক্ষেত্রে তোমরা ফায়ারফক্স যে অ্যাপ্লিকেশানটা আছে এই ফায়ারফক্স অ্যাপ্লিকেশানটা থেকে কিন্তু তোমরা এই লাইসেন্সটিকে ডাউনলোড করে ব্যবহার করতে পারো। আর তাছাড়া কিন্তু তোমরা পরিবহনের একটি অ্যাপ্লিকেশান আছে, পরিবহন সেবার অ্যাপ্লিকেশান, সেখান থেকেও কিন্তু তোমরা বা সেখানেও কিন্তু তোমরা ড্রাইভিং লাইসেন্সটিকে অ্যাড করতে পারো এবং তোমরা কিন্তু অনায়াসেই তোমরা গাড়িটাকে চালাইতে পারো এবং সেখান থেকেও কিন্তু দেখাইলেও তোমাদের কিন্তু কোনো চার্জ লাগবে না বা সেখান থেকে দেখালেও কিন্তু তোমাদের হয়ে যাবে। তো ডাইরেক্ট কিন্তু তোমরা এই নিচের দিকে এসে এই প্রিন্ট অপশানে ক্লিক করে কিন্তু তোমরা এই লাইসেন্সটিকে প্রিন্ট করে নিতে পারো। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা শিখতে পারলে যে কীভাবে তোমরা ড্রাইভিং লাইসেন্সটিকে ডাউনলোড করবে। তো ভিডিওটিতে অবশ্যই লাইক করবে আর অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।